এরপরে এই ডি বক্সের লাইন পাইলাম, এই পয়েন্টটা আমরা এখান থেকে নিয়ে দেখাই। এই জায়গায় আমরা ওই ফ্যান বক্সে দিচ্ছি। ফ্যান বক্স থেকে চারদিকে চারটে সার্কুলার আছে, ওইদিকে একটা আছে, এদিকে এদিকে এদিকে, চারদিকে চারটে সার্কুলার আছে, চারদিকে চারটে ড্রপ নামছে। এখন এটা আমরা এই ইয়ের পাওয়ারটা কিন্তু আমরা সম্পূর্ণ আলাদা করছি, সম্পূর্ণ আলাদা করছি। কারণ হলো এটা একটা কার পার্কিং, একটু দেখাই, এটা একটু কার পার্কিং। কার পার্কিংটার জন্য মালিকের মিটারে দিয়ে দিচ্ছি, এটা তো বাড়িটা ব্যবহার করবো না। এই কারণে এখান থেকে আমরা এই পাওয়ারটা সরাসরি এখান থেকে নিয়ে সরাসরি এই যে দিকে আমরা সিঁড়ি এদিকে নিয়ে আসছি, এখানে সিঁড়ি এখান থেকে আমরা মালিকের যে মিটারটা থাকবো ডিবি থেকে মিটারের সুইচ বোর্ড দিতে পারবো, ওখানে একটা সার্কিট ব্রেকার দিয়ে সুইচ বোর্ডটা এদিকে দেখুন এক দেয়ালে দিয়ে দিচ্ছি, গেল এটা। এরপরে এই ফ্ল্যাটে কয়টা ড্রপ আছে এটা একটু দেখানোর চেষ্টা করি। এখানে পাশাপাশি দুইটা ডিবি, এখানে মাঝখানে একটা দেওয়াল আছে, এদিকে দরজা এদিকে দরজা, এই দেওয়ালের মাঝখানে এই ফ্ল্যাটের এই পাশে টিভি আর ওই ফ্ল্যাটের পাশে টিভি। এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা ড্রপ আছে। তো সাতটা ড্রপের লাস্টের যে ড্রপটা এটা দেখি, প্রথমে এটা দেখি। এখানে আসছে এটা ফ্যানে, ফ্যান থেকে এই দেওয়ালে একটা পয়েন্ট গেছে, সেম এই দেওয়ালে একটা পয়েন্ট গেছে, এখান থেকে আর একটা পয়েন্ট গেছে ওই সার্কুলারে, এই সার্কুলার থেকে কিন্তু প্রত্যেকটা সার্কুলারে জয়েন্ট আছে। এখান থেকে দেখাই প্রত্যেকটা সার্কুলারে জয়েন্ট আছে, প্রত্যেকটা সার্কুলারে জয়েন্ট আছে। কারণ হচ্ছে আমরা এটা কিন্তু দেখুন একটা সুইচ বোর্ডে নিব, দেখুন আমরা ফ্যান বক্সের থেকে প্রত্যেকটা সার্কুলার জয়েন্ট আছে, আবার এই সার্কুলার থেকেও স্পট বক্স থেকেও আমরা একটা স্পট বক্স থেকে একটা ড্রপ নামাইছি, স্পট বক্স থেকে কোনো ড্রপ নামায় নাই, স্পট বক্স থেকে একটা ড্রপ নামানো উচিত ছিল। দেখ এটা ঠিক হয় নাই, এই ড্রপটা নামাইতে হবে, আমি এখনই নামানোর ব্যবস্থা করছি। কিছু কিছু কাজ দেখলে ভুল ধরা পড়ে, যাই হোক এটা কি করতেছি। এরপরে এই প্রথম থেকে দ্বিতীয়টা এখান থেকে সরাসরি এমডিবিতে চলে গেছে। তিন নাম্বারটা এখান থেকে সরাসরি 3 নাম্বার এবং 4 নাম্বার, 3 4, 4 নাম্বার ড্রপটা দেখি, এখান থেকে সরাসরি এদিকটা এসে এই যে 3 নাম্বার 4 নাম্বার ড্রপটা এসে সুইচ বোর্ডে, সুইচ বোর্ডের থেকে আবার একটা ড্রপ ওই দিক ফ্যান বক্সে চলে গেছে, এবং এই ফ্যান বক্স থেকে এই দেওয়াল একটা, ওই দেওয়াল একটা, এই দেওয়াল একটা, এখানে একটা দেওয়াল আছে, দেওয়ালটা দেখান। আর 4 নাম্বার ড্রপটা গেছে আপনার, 4 নাম্বার ড্রপটা গেছে ফ্যান বক্সে এসির জন্য। তো এসি এই দেওয়ালে দিতে পারবো, এই দেওয়ালে দিতে পারবো। ফ্যান বক্সে দেওয়ার সুবিধা একটাই। এখানে একটা দেওয়াল আছে, আমি আপনি দেখাই। বাথরুমে টয়লেট রুমটা হলো লম্বা, পাশে হলো 12 ফুট, 12 ফুটের মাঝখানে একটা দেওয়াল আছে। এই দেওয়ালে এই ফ্যান বক্স থেকে একটা পয়েন্ট এসে আবার এখান থেকে এটা কিচেন আছে, এই কিচেন থেকে এইদিকে একটা ড্রপ আছে, সার্কুলার আছে, সার্কুলার থেকে ওইদিকে একটা বাথরুম আছে 4 ফিট পাশে, বাথরুমের লাস্টে তাহলে ওদিকে একটা এদিকে একটা, তো স্বাভাবিকভাবে দেওয়া হয়েছে। তো এখানে আরেকটা জিনিস মিসিং পড়ছে, এই যে দেখেন, আমরা এই এখান থেকে এখানে শর্ট করে দিতে পারতাম, কিন্তু আমরা ওয়ালে দিয়ে সার্কুলার থেকে আমরা বাইপাস করে লাইনটা নিতে পারবো। যেহেতু এখানে একটা টয়লেট আছে, এখানে তো অবশ্যই সুইচ বোর্ড হবে, তো সুইচ বোর্ড থেকে আমরা লাভ দিতে পারতাম, কিন্তু কিচেনের পাওয়ারটা আলাদা দেওয়া উচিত ছিল। নাম্বার এখন 5 এবং 6, 6 নাম্বার ড্রপটা দেখুন, 5 এবং 6। 5 নাম্বার ড্রপটা এই যে বাম দেয় সে, এই যে এখান থেকে বাম দেয় সে দেখাই, এই যে 5 নাম্বার ড্রপটা এখানে গেছে এসি পয়েন্ট, ফ্যান বক্স আর কি। ফ্যান বক্স থেকে এই যে সেম একইভাবে দেওয়া হয়েছে, আমরা নির্দিষ্ট কোনো দেওয়ালে দিনে এটা একটা জয়েন্ট বক্স হিসেবে কাজ করবো। তো কাজ কিন্তু অনেকভাবে করা যায়, আমরা আমারভাবে দিচ্ছি, তো আমার মনে হয় এটা ঠিক আছে। এবং 6 নম্বর ড্রপটা কিন্তু এই সুইচ বোর্ড আসছে, 6 নম্বর ড্রপ এই সুইচ বোর্ড আসছে, সুইচ বোর্ড থেকে বাইপাস করে দিকে আমাদের চলে যাবো। তো 5 এবং 6 নম্বর ড্রপ দেখাইলাম, 1 2 3 4 5, 6 নম্বর ড্রপটা দেখাইলাম। এবং এখন বাকি রয়েছে 7 নম্বর ড্রপটা। তো 7 নম্বর ড্রপটা কি করছে, এই টিভি থেকে 7 নম্বর ড্রপটা ওই ফ্যান বক্সে চলে গেছে। তো এইটা একটা রুম হওয়ার চিন্তা ভাবনা আছে, রুম হইতে পারে, হল রুম হইতে পারে, এখান থেকে পুরাটাই একটা হল রুম হইতে পারে। আবার এই গল্লিটা দেখেন 8 ফিট বাই 18 ফিট একটা হল রুম হইতে পারে, মানে মালিকের সিদ্ধান্ত যে কোনো সময় চেঞ্জ হতে পারে। সিদ্ধান্ত যদি চেঞ্জ হয় তাহলে আমাদের ওইভাবে লাইনটা করা আছে। যদি রুম করে তাহলে এসি ড্রপ দেওয়া আছে, আর রুম না করে এখান থেকে আমরা এই পাওয়ারটা এখান থেকে বাইপাস করে এখান থেকে আমরা টানতে পারবো, সমস্যা নেই। এই হচ্ছে অবস্থা। প্রত্যেকটা রুমের পাওয়ার দেখাইলাম এবং কিভাবে পয়েন্টগুলো গেল দেখাইলাম। মূল বিষয়টা হলো এখানে কোনো ড্রপ মাইক গেলে মিসিং হলে আমরা স্বাভাবিকভাবে বাই করতে পারবো। এই স্পট বক্সের পাওয়ার নামাইছেন কোন জায়গাতে? ফ্যান বক্সে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
ফ্যান বক্সে দিয়ে কত পয়েন্টের তার, এত তার ঢুকবো?
সুইচ বোর্ডে নামবো না, স্পট লাইট সুইচ বোর্ডে ফ্যান বক্সেই তো নামবো।
হ্যাঁ, তো সুইচ বোর্ডে এই যে ফ্যান বক্স থেকে যে এখানে আবার এই যে তার, এই যে ইয়ের যে পয়েন্টের তারগুলো হেনে নামবো না, এটি নামবো না,
পয়েন্টের নাম এনতে নামবো কে? এনটা আপনার এমটা তো সুইচ হইব। হ্যাঁ, এমটা সুইচ হইব না, এমটা হইব,
সুইচ যাইবো, এমনি দরকার হইলে ওই যে ওইদিকে সুইচ যাইবো।
এদিক হইব না।
হ্যাঁ,
এটা তো পাওয়ার উঠবো, এটা তো পাওয়ার উঠলে এটা তো সুইচ বোর্ডে
এটা তো পাওয়ার উঠলো, আপনার কথা আমি মানলাম। এই পাওয়ারটা তখন তো ভাগ হইব না, এই পাওয়ারের পয়েন্ট প্লাস এই যে ফ্যান বক্সের যে ইয়ের স্পট বক্সের পয়েন্টগুলো সব তো হেন দিয়ে ঢুকবো, তারগুলো ঝামেলা হইব নি।
হ্যাঁ, তাহলে এনে একটা দিয়ে দে।
ওই যখন কোন হেন একটা দিয়ে দেন।
আমার হিসাবে।